আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য।
আজ
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুব মজার একটি রেসিপি।
আজ
আজকের ভিডিওতে থাকছে হাতে মাখা কোরবানির গরুর গোস্তের রেসিপি। শুরুতেই বলে নিচ্ছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন কথা আর না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক।
কোন প্রথম
প্রথমে আমি গোস্তগুলো খুব ভালোভাবে ধুয়ে পাতিলে নিয়ে নিচ্ছি। এরপর একে একে এখানে শুকনো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, পেঁয়াজ কুচি, গরম মশলা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, তেজপাতা ও তেল দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিব। গরম মশলা বলতে এখানে আমি সবুজ এলাচ, দারচিনি, লং ও তেজপাতা ব্যবহার করেছি। ঘরে থাকা খুব অল্প কিছু মশলা দিয়ে আমি গোস্তগুলো রান্না করেছি, কিন্তু এর স্বাদ অসাধারণ। সত্যি বলতে কোরবানির গোস্ত আমরা যেভাবেই রান্না করি না কেন অনেক বেশি মজা হয়, কিন্তু আমার কাছে পার্সোনালি মনে হয় কোরবানির গোস্ত কষিয়ে রান্না করার থেকে হাতে মেখে রান্না করলে অনেক বেশি মজা হয়।
এখানে
একটু বলে নেই, আমি কিন্তু আপনাদেরকে রান্না শিখাতে আসিনি, বরং আপনাদের কাছে আমি অনেক কিছু শিখতে এসেছি। আমি জাস্ট আমার ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করছি।
আমাদের
আমাদের ঘরোয়া রান্নার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে কমেন্ট করে যাবেন। আপনাদের নতুন নতুন কমেন্ট আমাকে কাজের দিকে অনেক বেশি অনুপ্রাণিত করে।
কথা
কথা বলতে বলতে দেখুন আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হয় গোস্ত যত ভালোভাবে মশলার সাথে মাখানো যায় তত বেশি স্বাদ বেড়ে যায়।
যায়।
আপনারা হয়তো ভাবতে পারেন আমি বারবার কেন কোরবানির গোস্তের কথা বলছি। আসলে এই ভিডিওটা কোরবানির ঈদের সময় করা, যখন প্রথম মাংসটা রান্না করা হয় তখন তখন আমি ব্যস্ত থাকার কারণে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি।
এর
তাই আজকে হঠাৎ মনে হলো যে এখন আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে আমার অনেক বেশি ভালো লাগে।
কথা
কথা বলতে বলতে দেখুন আমি চুলায় তরকারিটা বসিয়ে দিয়েছি, কি সুন্দর কালার হয়েছে তাই না।
এর
এরপর আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি দু একবার কষিয়ে নিব। এরপর বেশ অনেকটা পরিমাণ পানি দিয়ে দিব, যেহেতু মাংস অনেক বেশি শক্ত, যত বেশি জাল করা যায় মাংস তো ততই বেশি মজা লাগে।
আর হয়।
তো আমি ভালোভাবে বেশি করে পানি দিয়ে অনেকক্ষণ সময় ধরে মাংসগুলো রান্না করে নিব।
আজ
আজকের ভিডিওতে আমি কোনো কিছুর পরিমাণ বলছি না, কারণ সবার টেস্ট বাইট এক না। আর আমি জাস্ট আমার ঘরোয়া রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লাগবে।
আম
ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন।
এ
আপনাদের নতুন নতুন কমেন্ট পড়তেও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় হয়ে গিয়েছে। আসলে আমাদের বাসায় আমরা কেউ গরুর মাংসের ঝোল খাই না, আমরা কষানো মাংসটাই অনেক বেশি পছন্দ করি।
আপ।
আপনারা যদি ঝোল খেতে পছন্দ করেন তাহলে একটু ঝোল রেখেই নামিয়ে নিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।